কোথায় বসবা? ওখানেই বসো, ওখানেই বসো না। তো এগুলো কি করছো?
না।
এগুলো ফেলে, মুড়ি ফেলে খাও। কেমন করতেছে? কেমন হয়েছে?
ভালো সে
ভালো হয়েছে। লাগুক, বেশি করে লাগাচ্ছ না তুমি, হাত ভালো করে খাও।
না।
ওইভাবে খায়।
এটা মা,
দেখছি দেখছি।
এটা মালা
পচামে খাওয়ার স্টাইল কি?
মামা বাবা তো
তোমার বাবা হাড়ুগুলোর জন্য ঘাস আনতে গেছে। হ্যাঁ, ঘুম থেকে উঠেই বাবা কই?
আমার
হ্যাঁ ঘুমাইছি। এখন পরে ঘুমাবা? আচ্ছা, আগে মুড়ি খাবা? খাও। ভিজা সেই টেস্ট।
মামা
কোথায় কাটা গেছে? আচ্ছা, পরে ওষুধ লাগাই দেবো, হবে? হ্যাঁ, নাড়বো? কি কোথায় কি হচ্ছে এখানে? হইছে। আচ্ছা থাক, তুমি খাও। সরি মা, ঠিক আছে। সেই টেস্ট। আচ্ছা খাও।
মা বলেছে।
তাহলে বাইরে যাও, পরে এসে খাইও।
খাবে।
খাইতে খাইতে নাকি হাগু পায় এই মেয়ের। হাত ধুয়ে যাও, হাত মুখ ওখানে ধুয়ে যাও,
মা,
হাত দাও, ভালো করে দাও।
মা, আমি মুড়ি যাব।
কি খাবা?
জানি দেবো।
কেন ওখানে দিবা?
আমি কি যাব?
মুড়ি?
মুড়ি যাব।
মুড়ি খাবা?
মেদাতো মেদাতো।
দেখছি
দিছি।
কত কাহিনী।
হাই,
হ্যাঁ, এত কাহিনী করার লাগবে না তোমার।
কি জানি?
কি কাহিনী? এই যে কাহিনী করতেছো, খাবারগুলো নষ্ট করতেছো,
হাই, কি কি তাইয়ে কি তাইয়ে?
মাইর খাবা। ওই এই, হে দাঁড়াও তো, দাঁড়াও তো,
হাই, ওই মাইদা পাতা।
দাঁড়াও, লাঠি নিয়ে আসতেছে, দাঁড়াও।
এটা আর বাচ্চা।
এটা আমি নিয়ে যাবো হাটে, দেখি কিনা।
হারু বাচ্চাটাকে নাও, খুলে নাও,
নিয়ে যাবো হবে
বাবা ঠিক আছে।
না, যাবে না।
নিয়ে যাক।
বাবা, ও বাবা,
এই যে নিয়ে যাবো। ছাগল নিলাম 2000 টাকা দিয়ে।
হ্যাঁ
বাবা, ও বাবা, বাবা নিছি না।
দাও আমাকে, দাও হারু বাচ্চাটা আমাকে দিবা? তো তুমি তখন থেকে ভিডিও করতেই আছো। চলো, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম।
তুমি কি?
আবার আয়নায় দেখো, চুল কই তোমার?
নাই।
হ্যাঁ, মাথার চুল কই? মাথার চুল নাই।